আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য দুই দিক থেকে লোকেরা এসেছিলেন যারা স্থল এসেছিলেন দিনের দাওয়াত নিয়ে তারা প্রবেশ করেছিলেন পাকিস্তানের খাইবারের গিরিপথ থেকে আর যারা নৌপথে এসেছিলেন তারা সমুদ্রের ভিতর থেকে এসে চট্টগ্রামের মাটিতে সর্বপ্রথম নারায় তাকবির আল্লাহ আকবার আওয়াজ তুলেছিল এই জামিন থেকে এবং এই চট্টলার জমিন হচ্ছে সেই জমিন যে জমিনে পাকিস্তানের শোষক নির্যাতক সরকারের বিরুদ্ধে এই উপর থেকেই রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই বীর আজকে সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্ম নিরপেক্ষ মতবাদ এটি একটি প্রতারণা এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার বাধা পরেন গুরুদরায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন জিসাস ক্রাইস্ট কে সান অফ গড বলেন রবিবার দিন যিনি গির্জায় যান তিনি ধর্মের পক্ষ ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে গেলেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব পরেন বোরখা পরেন উমরা করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন তার মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমতো বাংলাদেশের ষোলো কোটি মানুষের সাথে করেন। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলি নিচু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্মনিরপেক্ষ ধর্মভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউগিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পাঁচ ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে আপনি করতে পারবেন না অসম্ভব আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা বাজি করতে পারবা না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না মেয়েগুলারে এস এম এস করতে পারবে না ফ্রি টক চাইবে শয়তানি বদমাশি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাশি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইন এর ছাত্রকে অস্ত্রের মামলা দিয়া রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব। আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের উপরে হান্ড্রেড ফর্টি বোর্ড শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাদেশিয়ান এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা জন শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গায়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা বাদ করার কি আছে ওই খরগোশটা বেটা ফিত পাতিশিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো এক থাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়ালকায় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমারে করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর বন্টন নীতি কে তোরে শিখালো রে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে নবরূত যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন আগুন খেলবেন না দেশের 16 কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্মপ্রাণ ধর্ম ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद বাংলাদেশ জামাত ইসলামী जिंदाबाद বীর চট্টলা जिंदाबाद